রঙিন আলপনায় পুরোপুরি মাকে বন্দনা করার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে শিলিগুড়ি কলেজের মহিলা হোস্টেলের ছাত্রীরা। এখানে মা একেবারে শ্বেত শুভ্র বসনে সে বিরাজমান এখানে রয়েছেন এবং ডাকের সাজের ভীষণ সুন্দর মায়ের প্রতিমা পুরোপুরি প্রস্তুত। আর শাড়িও যেটা রয়েছে একদম শ্বেত শুভ্র শাড়ি, তার সঙ্গে এই মহিলা হোস্টেলের যারা রয়েছেন, থাকেন এখানকার আবাসিকরা, যারা এই কলেজেরই পড়ুয়া, তারা কিন্তু ভীষণ সুন্দর আলপনার মধ্য দিয়ে মায়ের এই মণ্ডপটাকে সাজিয়ে তুলেছে। প্রত্যেক বছর তারা এরকমভাবেই নতুনত্ব কিছু করার চেষ্টা করে থাকে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয়, এবারে এই যে হোস্টেলটি রয়েছে তারও 25 বছর পূর্তি হলো, আর তার জন্য কিন্তু ভীষণ সুন্দর আরও একটি উদ্যোগ তারা গ্রহণ করেছেন। তো যারা আমাদের দর্শক বন্ধুরা রয়েছেন তাদের জন্য বলবো যে মায়ের কাজ, যে অর্থাৎ এখানে কিন্তু মেয়েরা নিজেদের হাতেই কাগজ কেটে সুন্দরভাবে কারুকাজ করেছে এবং সাজিয়েছে এই পুরোপুরি ঘরটিকে, যেই ঘরে মাকে তারা আরাধনা করবেন। এবং গুরুত্বপূর্ণ বিষয় আরও একটি, যেটা যেহেতু 25 বছরের পূর্তি হলো এবছর, তাই 25 বছর উদযাপনের জন্য পড়ুয়াদের একটা ভীষণ সুন্দর উদ্যোগ, 25টি রঙের মিশ্রণে এত সুন্দর একটি আলপনা তারা করেছেন। একবার আমার সহযোগীকে বলবো যে এই আলপনাটা একবার ভালোভাবে দেখিয়ে দিতে। যারা ক্যামেরার ওপারে রয়েছেন, আমাদের লেডিস হোস্টেল যেটা রয়েছে সেই লেডিস হোস্টেলের পড়ুয়ারা নিজেরা নিজেদের উদ্যোগে 25টি রং মিলিয়ে 25 বছর উদযাপন করেছেন এবং তাদের এই আলপনা সত্যি ভীষণ সুন্দর। তবে তার আগে আমি যেটা বলছিলাম, এই 25 বছর পূর্তি উপলক্ষে এই কলেজের যে পুজো, অর্থাৎ এই হোস্টেলের মহিলা হোস্টেলের যে পুজো, সেই হোস্টেলের পুজোর মধ্যে কিন্তু একটা ভাবনা তারা রেখেছেন। কারণ এই হোস্টেলে যারা থাকেন তারা কিন্তু কেউই রক্তের সম্পর্ক নয়, তাদের বিভিন্ন জায়গা থেকে, কেউ গ্রাম থেকে, কেউ শহরের অন্য প্রান্ত থেকে, কেউ অন্য জেলা থেকে বা বিভিন্ন স্থান থেকে এখানে এসে পড়াশোনার সুযোগ নিতে আসেন এবং এখানে থাকেন। কিন্তু তারা রক্তের সম্পর্কে না হলেও তারা একসঙ্গে মিলিতভাবে একত্রিতভাবে রয়েছেন। আর এই একতাই যে অনেক কিছু বলে দেয়, তারই একটি প্রতিফলন আত্মজা এবারের থিম তাদের, সেটা তারা প্রস্ফুটিত করার চেষ্টা করেছে। তো আমরা আমাদের দায়িত্বে যিনি রয়েছেন এই পুরোপুরি বিষয়টার, একবার তার সঙ্গে কথা বলি, দেখি তিনি কি বলছেন এই বিষয়ে। প্রথমত বলবো যে বসন্ত পঞ্চমী শুভেচ্ছা, ভালোবাসা। আর কি বলবে প্রথমে?
আপনাকেও অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। অসংখ্য ধন্যবাদ খবর সময়কে আমাদের এই পুজোটাকে সুন্দর করে তুলে ধরার জন্য।
প্রথমত আমাদের ২৫ বছরের এবছরের থিম আত্মজা। আমরা কেউ রক্তের সম্পর্কে সম্পর্কিত নই, কিন্তু আমরা দিনের শেষে সবাই যখন ক্লান্ত হয়ে ঘরে ফিরি তখন আমাদের মা, মানে আমার নিজের মা আর ওদের হস্টেল যে ওয়ার্ডেন ম্যাম, তিনি অপেক্ষা করেন অ্যাটলিস্ট যে মা আছেন বাড়িতে, তো হ্যাঁ তারা সময় মতো ফিরলো কিনা, এবং দেরি হলে যে বকুনিটা মারা দেয় সেই বকুনিটাই এক্স্যাক্ট আমরা খাই, সবাই খাই, মানে আমি শুদ্ধ খাই, আমি এক্স স্টুডেন্ট শিলিগুড়ি কলেজের।
যে তারা সময় মতো ফিরলো কিনা, বকুনি খাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমি বলতে চাই আমাদের বিশেষত্ব হচ্ছে আমাদের প্রত্যেকটা কাজ নিজেদের হাতে করা, প্রত্যেকটা মেয়ে তারা কাজ করেছে, কোনো কিছু আমরা কিন্তু খুব কম যেটুকু কেনা না প্রয়োজন মানে না হলেই নয় সেটুকু ছাড়া কিন্তু সবটাই হ্যান্ডমেড আমাদের।
একদম তাই। কারণ একটু আগে আমি শুরুতেই যেটা বললাম যে ওখানে যে কারুকাজগুলো রয়েছে এবং এখানেও যে কারুকাজগুলো রয়েছে সব কিন্তু টিস্যু পেপার, যেটা দিয়ে আমরা মুখ মোছার জন্য যে টিস্যু পেপার use করি, সেই টিস্যু পেপার দিয়ে কিন্তু এই যে ফুলগুলো তারা বানিয়েছে এবং হাতে তৈরি, এবং যেটা তারও আরো বেশি গুরুত্বপূর্ণ বিষয় যে ইকো ফ্রেন্ডলি, অর্থাৎ এটা কিন্তু পরিবেশের জন্য কোনো ক্ষতি করছে না।
হ্যাঁ, এবং সবটাই ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব।
তো সত্যি এভাবেই আমাদের মেয়েরা কিন্তু অনেক কিছুই করে, এজন্যই আমরা সবসময় বলি মেয়েরা দশভুজা, এই জন্যই বোধহয় নারীদের বলা হয়। তুমি কোথা থেকে এসেছো এখানে?
আমি আলিপুরদুয়ার থেকে এসেছি।
আলিপুরদুয়ার থেকে। তো তোমার ক বছর হয়ে গেল এখানে?
2 বছর।
2 বছর। তার মানে দুটো পুজো তুমি এখানে এনজয় করলে, তো কেমন লাগছে? এবারে তো পুজো দুদিনের বলা যায়।
ভালো লাগছে।
তো কিছু মানে কি কি কাজ করলে সবার সঙ্গে মিলেমিশে?
সব কাজে সবাই মিলেমিশে একসাথে করেছি।
সবার সঙ্গে মিলেমিশে।
হ্যাঁ।
তো কোথাও প্ল্যান রয়েছে এই কলেজের, মানে এই প্রাঙ্গণ ছাড়া আবার কোথাও একটুখানি বেরোনোর?
না, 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 কলেজেই আছি।
আর কোথাও প্ল্যান নেই? তোমার নাম?
স্মৃতিকণা চক্রবর্তী।
আচ্ছা, তুমি কোথা থেকে এসেছো?
আমি দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর। তো কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এটা আমার লাস্ট ইয়ার, থার্ড ইয়ার, তো 3 বছর হবে এটা, তো ভালোই লাগছে।
আচ্ছা, হ্যাঁ, ভালো লাগছে। তো যদি বলা যায় কলেজের আসা আর দক্ষিণ দিনাজপুরে যখন স্কুল লাইফের পুজো, এখানের পুজো, কিছু তফাৎ মনে হচ্ছে কখনো?
অনেকটা অনেকটা। এখানে সবাই মিলে এতদিন ধরে কাজ করা, তারপরে পুজোর দিনে সবাই একসাথে থাকা, কলেজে যাওয়া, অনেক ডিফারেন্স, খুব ভালো লাগে।
অনেক ডিফারেন্স। এই যে এখন তুমি 3 বছর পর ছেড়ে চলে যাবে এবং এই যে মায়ের পুজো একসাথে মিলেমিশে করা, একটু কষ্ট হচ্ছে মনে?
হ্যাঁ, অনেকটাই হচ্ছে, এখানে সবাই মিলে যেহেতু করা হয় ওই জন্য।
অনেকটাই হচ্ছে। হ্যাঁ, তো একবার বাইরেটা একটুখানি দেখে নিই আমরা, এক মিনিট।
একদম নিশ্চয়ই। আমাদের এটা একটু
আরো একটি বিষয় বলবো যে এখানেও কিন্তু তারা পুরোপুরি ওয়েস্ট বেঙ্গলের যে চিত্রটা সেটাকে তুলে ধরেছে, এবং সেখানে যে এতগুলো জেলা রয়েছে আমাদের, এবং সেই জেলাগুলো কিন্তু প্রত্যেকটা তারা নিজেরা কাগজে করে লিখে একটা আলাদা আলাদা শেপেও কিন্তু এখানে তারা সাজিয়ে তুলেছেন। সত্যি এটা কিন্তু সত্যি অভিনবত্ব। কেন বলছি, বারবার বলছি যে হাতের কাজ, যে একটা আমাদের মানে মান্যতা দেয়, হাতের কাজের যে একটা গুরুত্ব রয়েছে সেটা কিন্তু আমরা বোধহয় মেয়েরা সব থেকে বেশি ভালো বুঝি, এবং সেটাই কিন্তু কলেজের এই যে মহিলা হোস্টেলের পড়ুয়ারা রয়েছে তারাও কিন্তু সেটা বারংবার বুঝিয়েছে। তো আমি যেটা শুরুতেই বলেছিলাম এবং একটু আগেও আমি শুনে নিলাম যেটা, যে আত্মজা, এই যে ব্যাপারটা এখানে বোধহয় সেটাকে বোঝানো হয়েছে।
হ্যাঁ, এটা ফোটানো হয়েছে। আমি শুরুর থেকে একটু দেখাতে চাই।
একদম একদম একদম।
আমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ আছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে বাংলাদেশেরও মেয়েরা ছিল, তো বাংলাদেশের মেয়েটার এক্স্যাক্ট আমি ম্যাপটা পাইনি দেখে আমরা বাংলাদেশটাকে ধরতে পারিনি, বাট স্টিল বাংলাদেশও আমাদের সাথে আছে, মানে বাংলাদেশের মেয়েও ছিল আমাদের কাছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সো এটা আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্ট।
হ্যাঁ,
তো দার্জিলিং ডিস্ট্রিক্টের যেগুলো বিশেষত্ব আছে সেগুলো, এবং আমাদের চা বাগানের দেখানোর উদ্দেশ্যটা একটাই, আমাদের 90% মেয়েরা যারা hills থেকে আসে তাদের বাবারা অনেক কষ্ট করে পড়াশোনা শেখায়, তারা হয়তো teagarden ওয়ার্কার বা লেবার, that's why তারা তাদের মেয়েদেরকে পাঠায় অনেক আশা নিয়ে।
সেগুলোকে হাতে এঁকে কাগজে, হুম হুম, একদম একদম,
আর আমাদের হস্টেলের একটাই মানে শিলিগুড়ি কলেজের হস্টেলের এটাই বিশেষত্ব, শিলিগুড়ি বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে যথেষ্ট মানে যতটা সম্ভব, যতটা কম খরচে সম্ভব আমরা কিন্তু পরিষেবাটা দেওয়ার চেষ্টা করি।
হুম, একদম। এবং বিভিন্ন প্রান্ত থেকে যেটা বললাম,
প্রান্ত একদম। এরপরে আছে আমাদের jalpaiguri.
হুম
জলপাইগুড়িতে যতটুকু সম্ভব দুই শৃঙ্গ গন্ডার থেকে শুরু করে টোটো জাতি এবং আমাদের ডিয়ারেস্ট পাইথন, সো সেটা নিয়ে চলা হয়। এরপরে কুচবিহার যেটা আছে, কুচবিহারের বিশেষ কাজ হচ্ছে পাট শিল্প, পাট বা পৃথিবী বিখ্যাত, তো সেই পাট দিয়ে নিজেদের হাতে তৈরি করা পুতুল। আমি একটু পুতুলটাকে হাইলাইট করতে বলবো প্লিজ।
এবং অবশ্যই রাসমেলার রাসচক্রও রয়েছে, কুচবিহার মদন মোহনের বাড়িও রয়েছে।
হ্যাঁ
এবং এগুলো কিন্তু সব থেকে যেটা বলা, বারবার একটা কথা বলবো, নিজে হাতে তৈরি করেছে এখানকার আবাসিক পড়ুয়ারা। এটা কিন্তু একটা খুব মানে গুরুত্বপূর্ণ বিষয়, যে যেখানে আমরা অনেক কিছু ভুলে গিয়েছি, এত অত্যাধুনিক হয়েছি, সবকিছুই আধুনিকতার ছোঁয়ায় আমরা চাই যে চটজলদি সবকিছু হয়ে যাক, কিন্তু তাদের এই পরিশ্রমটা কিন্তু অবশ্যই প্রশংসনীয়, অবশ্যই প্রশংসনীয় যে তারা এভাবে নিজেরা হাতে এঁকে এবং এটাকে বোঝানোর চেষ্টা করেছে। এবং তাদের যদি বলি যে সীমারেখার মধ্যে, কারণ তারা কিন্তু বাইরের গণ্ডিতে যেতে পারবে না, কারণ তারা যতক্ষণ এখানে আবাসিক রয়েছে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন তাদেরকে কিন্তু মেনে চলতে হচ্ছে।
একদম।
তো এখানে রয়েছে আলিপুরদুয়ার জেলা এবং আলিপুরদুয়ারের বক্সা।
আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারের বক্সা, চিতা, একশৃঙ্গ গন্ডার যেটা প্রায় নিশ্চিহ্ন, বাট স্টিল সেটা আমাদের মনে, যেহেতু আমরা ইকো ফ্রেন্ডলি, তো সেক্ষেত্রে আমরা একটা সামাজিক বার্তাও দিতে চাই, যতটা সম্ভব যদি পারেন বন্যপ্রাণটা রক্ষা করুন যতদূর সম্ভব, কারণ বন্যপ্রাণ ছাড়া আমরা কিন্তু বাঁচবো না।
হুম হুম হুম, বাহ, একদম একদম তাই।
আজকে 90% বাচ্চারা যখন হচ্ছে নাওয়াডেজ আফটার কোভিড, সেখানে কিন্তু শ্বাসকষ্ট থেকে শুরু করে প্রত্যেকটা বাচ্চার অ্যাজমা হচ্ছে।
হুম হুম হুম,
আমার প্রত্যেকের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা যারা দর্শক আছেন, বন্যপ্রাণ সংরক্ষণ করুন।
একদম
প্রত্যেকটা জীবেরই কিন্তু দরকার আছে, যার জন্যই জীব বৈচিত্র্যটা তৈরি, এবং আমাদের এই থিমটার মধ্যে জীব বৈচিত্র্য স্পষ্ট।
ঠিক।
প্রত্যেকটা থিমের মধ্যে এটা আমাদের উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুরের চাল থেকে শুরু করে কুলিক পক্ষী নিবাস এবং আমাদের যে মেয়েরা থাকে, অ্যাকচুয়ালি আমাদের ফতেমা কোথায়, তো সেখানে আমাদের মেয়েরা যারা থাকে ও বাই রিজিয়ন ও মুসলিম, তো এটা কিন্তু ও নিজেই বানিয়েছে।
বাহ, খুব সুন্দর, একদম মিষ্টি হয়েছে মুখটা, দেখতেও কিন্তু খুব মিষ্টি লাগছে, একদম একদম সত্যি তাই।
ওরই মতন হয়েছে দেখতে।
আর আরো একটা জিনিস আমি খুব মানে যেটা নজরে লেগেছে, এটা আমার ভিউয়ার্সদের নজরে পড়েছে কিনা জানি না, সবগুলোর মধ্যে কিন্তু একটা পাখি রয়েছে, এটাও কিন্তু একটা খুব সুন্দর প্রতীক।
হ্যাঁ,
পাখি যেমন আকাশে ডানা মেলে উড়ে বেড়ায় এবং তাদের মধ্য দিয়ে বা পায়রার মধ্য দিয়ে আমরা যেভাবে শান্তির বার্তা দিয়ে থাকি সেটাও কিন্তু রাখা হয়েছে। রয়েছে দক্ষিণ দিনাজপুরেরও বিশেষ বিশেষ যে সামগ্রীগুলো রয়েছে, অবশ্যই দইটার কথা কিন্তু না বললেই নয়।
এটা এই দক্ষিণ দিনাজপুরটা ওই বলবে।
আর দইটা কি সুন্দর বানিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে দইটা। এটা কি দিয়ে বানিয়েছো তুমি?
Tissue paper.
Tissue paper, ভীষণ সুন্দর হয়েছে টিস্যু পেপার দিয়ে দক্ষিণ দিনাজপুরের দই, মানে জিভে জল আসবে বললে পরেই, সেটাই কিন্তু তারা করেছে এবং সবটাই কিন্তু নিজে হাতে তৈরি, অসাধারণ হয়েছে। এবং এই আন্তরিকতাটাই যদি থেকে যায় অনেক কিছু কিন্তু নিজেদের জীবনেও কিন্তু তারা আনতে পারবে। রয়েছে মালদা এবং মালদার সেই যদি বলি যে এখানেও সেই আম তো রয়েছেই, আম ছাড়াও কিন্তু আদিনা থেকে শুরু করে মালদা একটা ঐতিহাসিক কেন্দ্র, তো সেই জায়গায় সেই ঐতিহাসিক বিষয়গুলোকেও কিন্তু তারা তুলে ধরেছেন এবং প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু পায়রা ওনাদের মাস্ট রয়েছে। রয়েছে সাউথ 24 পরগনা এবং সেখানকারও যে বন জঙ্গল রয়েছে সেটাকেও যেমন রাখা হয়েছে, বন্য প্রাণ সেটাকেও কিন্তু তারা তুলে ধরেছেন। অর্থাৎ প্রতিটি জিনিসের মধ্যে একটা বার্তা তারা আত্মজাও যেমন তারা বুঝাতে চেয়েছেন। এখানে রয়েছে আসাম, আসামের বিহু ড্যান্স থেকে শুরু করে আসামের সেই টুপি, গামছা এবং এগুলো সব হাতে তৈরি, সমস্ত কাগজ কেটে হাতে নিজে এঁকে, অর্থাৎ তাদের নিজেদের পড়াশোনার ফাঁকে তারা যে এমন সুন্দরভাবে নিজেরা হাতে তৈরি করে এটা করেছেন এবং এই পুজোর জন্য সত্যি তোমাদের কাজের প্রশংসা না করলেই নয়। এবং রয়েছে এখানে সুন্দর করে একটা গ্রিটিংসও তারা দিয়ে দিয়েছে, এটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে।
This is for our birthday. This is for our birthday.
O
Actually আমাদের হস্টেলটাকে আমি একটু দেখাতে বলবো।
হ্যাঁ
এটা 25 বছর ধরে চলছে।
হ্যাঁ,
আমি চাই আগামী আরো 2500 বছর চলুক, যতদিন পৃথিবী থাকবে ততদিন যেন চলে গার্লস হস্টেল।
একদম
যেখানে এত হিংসা, হানাহানি, লকডাউন, কোভিড সমস্ত কিছু পেরিয়ে আমরা কিন্তু একসাথে এখনো আছি। এবং আমি সত্যি চাইবো যেন আমাদের এই বার্তাটা এটাই যে ঐক্যটা যেন থাকে, বৈচিত্র্যের মধ্যে ঐক্যটা যেন চিরকাল বজায় থাকে, যেটা আমাদের পশ্চিমবঙ্গের রীতি সেটা যেন বজায় থাকে, এইটুকুই চাই।
একদম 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 তাই। আর আমি অবশ্যই বলবো আমাদের যে সংস্কৃতি, আমাদের যে কালচার রয়েছে সেটাকে ভুলে নয়, অবশ্যই কোনো কালচারকেই ছোট করা নয়, কিন্তু নিজের কালচারকে ভুলে গিয়ে অন্যকে আমি আগেই সাদরে গ্রহণ করছি, এদিকে নিজেরটাকে একেবারেই মানে কি বলবো অবজ্ঞা করছি, এমনটা যেন না হয়। আর বাগদেবীর আরাধনায় শিক্ষা সংস্কৃতির আরও যে সেটা উন্মোচিত হবে বিভিন্ন প্রান্তে, সেটা তো বলাই বাহুল্য। তো আজ কিন্তু আমরা খুব সুন্দরভাবে এই ২৫ বছরের যে আমাদের এই যে হোস্টেলটা তাকে যে সামলাচ্ছেন, অর্থাৎ আমি যদি বলি যে এই যে মেয়েরা, এই যেমন একটু আগে একজনের সাথে আমার কথা হলো, ৩ বছর সে রয়েছে এবং ৩ বছরের মধ্যে সে চলেও যাচ্ছে, অর্থাৎ ৩ বছর সে কাটিয়ে গেলেন, কিন্তু যেই গার্জিয়ান বাড়ির গার্জিয়ানের মতনই একেবারে তাদেরকে বকুনি দিয়ে তাদেরকে সব রকমভাবে নিয়মের মধ্যে সীমারেখার মধ্যে রাখার চেষ্টা করছেন, তাদের সেই যে গার্জিয়ান, সেই গার্জিয়ানকে না ডাকলেই নয়। তো আমি একবার ক্যামেরার সামনে তাকেও আহ্বান জানাবো, কারণ আমরা চলেও যেতে পারি, তার কাছে একটু চলেও যেতে পারি, অসুবিধা নেই, কারণ আমরাই চলে এলাম। কারণ কথা হচ্ছে যে এখানেই দাঁড়াও তাহলে খুব ভালো হবে। বিষয় হচ্ছে যে যাকে মায়ের মতন যে সবাইকে আগলে রেখেছে এবং এক সূত্রে সবাইকে বেঁধে রেখেছে, তো তার জন্য তার তরফ থেকে কি থাকবে সকলের জন্য মেসেজ?
কি আর বলবো, মানে 25 বছর এবার আমাদের হলো। আমার এইটুকুই ওদের কাছে আশা যে তোমরা পড়াশোনা করতে এসছো, ভালো করে পড়াশোনা করো, থাকো। কারণ ওরা আমার কাছে যে মানে রাত্রে থাকার মেয়েদের ব্যবস্থাটা একটু বুঝতেই পারছো।
একদম
তা সেখানে আমার তো মনে হয় ওরা রাত্রে খুব সেফটিভাবেই ঘুমায় সবাই। এটা তো আনন্দের কথা।
একদম একদম
তা এখন আমারও তো ইসে হয়েছে, হয়তো আমি আর বেশি দিন থাকবো না, আমিও চলে যাব, কিন্তু হোস্টেল যেন থাকবে, থাকতেই হবে হোস্টেলকে। কারণ আমি গেলেও বেশি দূর যাবো না, আমার এখানেই বাড়ি, আমি আবার ফিরে আমি আসবো, কারণ আমি তো থাকতেও পারবো না একা একা ওরকম করে না।
একদম একদম, এদেরকে ছেড়ে কি করে থাকা। হ্যাঁ,
এর মধ্যেই সব আছে, কেউ ভালো কেউ মন্দ, এইসব
সে তো একটু দুষ্টু, একটু মিষ্টি, একটু টক, একটু ঝাল, সব থাকবেই, সব থাকবেই।
সব থাকবে,
এবং ওটা মিলিয়ে মা যে সবাইকে এইভাবেই ম্যানেজ করে, সেটাই ম্যানেজ করে যাচ্ছ তুমি, তাই তো?
এইটাই করে যাচ্ছি।
একদম প্রশংসনীয় কাজ, এইভাবেই ম্যানেজ করে যাক উনি বছরের পর বছর।
তারপরে আমাদের যে ওরা যে তোমাকে আত্মজা বললো যে আমরা যে সবাই মিলে থাকি, আমার এখানে কিন্তু নানান ইসের মেয়েরাও আছে, যেমন ও আছে বিহারি, কেউ আছে নেপালি, বাঙালি, এ সমস্ত আছে।
একদম সমস্ত ইয়ে,
এবার হচ্ছে কি হিন্দি বলতে আমি পারি না, এবার ও হিন্দি ছাড়া বোঝে না, এইভাবেই কথাবার্তা বলি।
হ্যাঁ, কমিউনিকেট করা খুব অসুবিধে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
মা ভাষাটা তো মায়েরই হয়।
মানে মানে হ্যাঁ, মানে অনেক কিছু সমস্যা রয়েছে বটে, কিন্তু তারা কিন্তু দিনের শেষে, যেটা একটু আগে শুরুতে ও বললো, দিনের শেষে কিন্তু সকলেই এক সূত্রেই গেঁথে রয়েছে। তো এই এক সূত্রে গেঁথে থাকা একদম,
এত আরেকটু বলি তোমাকে, এত কাজের মধ্যে কালকে এর ছিল জন্মদিন, সেটাও ওর মধ্যে হলো, সবাই মিলে।
হ্যাঁ, আচ্ছা,
যাই হোক একটা কেকই কাটা হলো, তার থেকে
হ্যাঁ হ্যাঁ,
That's because we say we are a family.
বেশি কিছু না। এইটাই
মানে ওরা যেন বাইরে এসে বুঝতে না পারে যে ওরা বাড়ির বাইরে রয়েছে।
It's our family. মায়ের জায়গাটা যেন কম না হয়। আর আমি ওদের থেকে অনেক সিনিয়র, আমি এক্স স্টুডেন্ট শিলিগুড়ি কলেজের, আমার পরিচয় আরো প্রচুর আছে, সেটা দরকার নেই এখানে। তো এই হস্টেলটাতে আমি নিজেও 25 বছর ধরে, আমার ওয়ার্ডেন আমার মা, তো 25 বছর ধরে এই হোস্টেলটা আমার, মানে আমার বাপের বাড়ি বলতে এটাই। তো সেখানে আমরা মা দিদি বলতে whatever it may be, আমরা কিন্তু একসাথেই থাকা পছন্দ করি।
একদম তাই। আর একটু তো বকুনি খেতেই হবে।
তোমরা মেয়েদের থেকে একটু শুনবা না কিছু?
সব শুনে নিয়েছি মেয়েদের কাছ থেকে, ওদের মিষ্টি হাসি দিয়ে সব শুনে নিয়েছি, ওদের কাজও দেখে নিয়েছি। ভীষণ সুন্দর ওদের এই আয়োজন, এবং ওদের এই আয়োজন বছরের পর বছর এভাবেই তারা করতে থাকুক, কারণ একটা করে ব্যাচ চলে যাবে, আবার নতুন ব্যাচ আসবে, একটু ভালো লাগা একটু মন্দ লাগা সব মিলিয়েই কিন্তু ওরা দিনের শেষে একটা সময় কিন্তু মিস করবে এই হোস্টেলটিকে। হয়তো কারোর এখন একটু হয়তো মন খারাপ হবে, ভালো লাগছে না, বাড়ির মতন নয়, কিন্তু যখন সমস্ত পড়াশোনার পাট চুকে যাবে, যখন একটা নিজের জীবনে তারা ফিরে আসবে, একটা সময় তারা অবশ্যই এই হোস্টেলের দিনগুলোর কথা মনে করবে, এটা কিন্তু আমি অবশ্যই বলতে পারি। তো তারা দেবীর আরাধনায় ভীষণভাবে তারা প্রস্তুত, এবং আজ সকলেই তারা আজ পুজো করছেন না, ওরা পুজো করবে কালকে। তবে একদম সর্বশেষে আমি আবার তোমার কাছেই যাব, বলো তুমি কি সকলের জন্য বলবে?
একদম সকলের জন্য উদ্দেশ্য করে আমি একটাই বলতে চাই, সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই আপনারা কালকে 3 তারিখ সকাল 8টা থেকে সন্ধ্যে 6:30 অবধি অবশ্যই আমাদের হস্টেলের গেট খোলা থাকবে সবার জন্য। To all of you a warm welcome, Attoja 2K25। আর তার সাথে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই খবর সময় টিমকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং শিলিগুড়ি কলেজের অধ্যক্ষ ডক্টর সুজিত ঘোষ মহাশয় এবং hostel superintendent doctor Anuradha Sinha, উনি আসতে পারেননি বিশেষ কারণের জন্য, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। স্যারকে বিশেষ বিশেষ ধন্যবাদ আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকার জন্য। At the end of the day আমাদের ফাদার যদি আমাদের ঠিক না থাকতেন আমরা পারতাম না। Thank you so much sir, thank you.
একদম একদম একদম। এবং আমার খবর সময় টিমের পক্ষ থেকে বসন্ত পঞ্চমী শুভেচ্ছা আমাদের ভিউয়ার্সদেরকে। অবশ্যই খুব মজা করে ভালো করে দিনগুলো কাটান, কারণ আজকে একটা সময় কিছুটা সময় বেরিয়ে গেল এবং আবার আগামী দিনও সবাই কিন্তু আবার বেরিয়ে পড়বেন। তো সেই পুজোর আনন্দকে উপভোগ করুন, নিজের সংস্কৃতিকে তুলে ধরুন, আর অবশ্যই সকলেই ভালো থাকুন। ধন্যবাদ।